বর্তমানে বাংলাদেশের রিজার্ভের অন্যতম চালিকা শক্তি remittance. প্রবাসীদের পাঠানো অর্থই যেন শেষ আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে। করোনা মহামারী ও ইউক্রেন রাশিয়া যুদ্ধ বিশ্ব অর্থনীতিকে দারুণভাবে প্রভাবিত করেছে, বাদ যায়নি বাংলাদেশও। বিশ্বের অনেক উন্নয়নশীল দেশ যখন অর্থনৈতিক সংকট কাটিয়ে উঠতে হিমশিম খাচ্ছে, সেখানে বাংলাদেশ প্রবাসী আয়ের ওপর নির্ভর করে রিজার্ভ সংকট কাটিয়ে ওঠার চেষ্টা করছে। মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ কুয়েত। প্রতি বছর কর্মের সন্ধানে দেশটিতে পাড়ি জমাচ্ছেন বাংলাদেশিরা। সেখান থেকে পাঠানো আয় এবং বিশ্বের বিভিন্ন দেশে বসবাসকারী বাংলাদেশি প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের কারণে সমৃদ্ধ হচ্ছে দেশের রিজার্ভ। অবশ্য অনেক প্রবাসী বৈধ পথে remittance না পাঠিয়ে বেছে নিচ্ছেন হুন্ডিকে। দেশে অর্থ পাঠালে এক ডলারের বিপরীতে দেয়া হয় একশো দশ টাকা। একই ডলার কিনতে গেলে তাদের গুনতে হচ্ছে একশো পঁচিশ টাকারও বেশি। ডলারের দামের এমন তারতম্যে হতাশ কুয়েত প্রবাসীরা। তাদের দাবি, বিনিময় হারের এই পার্থক্য না কমানো গেলে বৈধ পথে অর্থ প্রেরণে প্রবাসীদের আগ্রহ বাড়বে না। খোলা বাজারের সাথে ব্যাপক তারতম্যের কারণেই বেশিরভাগ প্রবাসী অবৈধ পথে অর্থ পাঠানোকেই বেছে নিচ্ছেন। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের অর্থনীতি। প্রবাসীদের অভিযোগ, বাংলাদেশের বিভিন্ন সেক্টর ও খোলা বাজারে ডলারের রেট যেরকম, তার থেকে প্রতি ডলারে দশ টাকার কম দেয়া হয় প্রবাসীদের। এতে করে প্রবাসীরা প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। ডলারের রেট বাংলাদেশের সর্বসাধারণ এবং প্রবাসীদের একই হারে দিলে দেশের remittance আরও বৃদ্ধি পাবে বলে আশা প্রকাশ করেন প্রবাসীরা। সানজিদা রহমান, প্রবাস খবর।